আসসালামু আলাইকুম গাইজ, আজকে বলবো যে আজকে আমাদের বিল্ডিং একটা বড় ভূমিকম্প হয়েছে। বাপরে বাপ, ভয়ে তো আমরা সবাই অনেকক্ষণ ধরেই বের হয়ে আছি। আর দেখো সবাই ভয়ে সবাই বের হয়ে গেছে বাসা থেকে, সবাই বাসা থেকে বের হয়ে গেছে। দেখেন মানে সবাই অনেক বেশি ছিল, কিন্তু এখন কমে গেছে আস্তে আস্তে। সবাই তাও একটু নিশ্চিত হয়ে বাসায় যাইতেছে। আর ভূমিকম্পটা এরকম ভূমিকম্পের মুখে আমি কখনো বসে পড়ি না, আমার জীবনে ভূমিকম্প মুখে পড়িও নেই। আর এই আমার আম্মু বলছে যে এখানে এরকম ভূমিকম্প জীবনও হয়নি, একবার হয়েছে কিন্তু এরকম ভূমিকম্প হয়নি। কিন্তু বলা হয়েছে যে ভূমিকম্প হলে 2-3 বার হয় বলতে গেলে। এটা আমাদের কোয়ার্টারের বাহির সাইড গুলা। আর আবার ভাবেন না যে আমি মজা করতেছি, সত্যি। দেখেন সবাই বের হয়ে গেছে, কেউ কেউ তো র্যাকেট খেলতেছে, কেউ কেউ মজা করতেছে, কেউ কেউ তো আবার ভয় পেয়ে গেছে, কেউ কেউ তো আবার কাঁদতেছে। কিন্তু আস্তে আস্তে তো সবাই বাসায় চলে যাইতেছে, ভাবতেছে যে আর বেশিক্ষণ মনে হয় হবে না। আমরা এখনো বাইরে আছি, সবাই ভিড় করে আছে। আগে অনেক মানুষ ছিল, সবাই বাসার থেকে বেরিয়ে গেছিল। এই দেখেন ওরা তো একটুও ভয় পাইতেছে না, ওরা কি সুন্দরভাবে র্যাকেট খেলতেছে দেখেছেন। আসলে ওদের মনে হয় জানি না। তো তো ভূমিকম্পটা বড়ই হয়েছে। তো সবাই বেশ, এখন তো আর বেশি মানুষ নাই, ওইদিকে সব পুরা কোয়ার্টার মানে সারা ঢাকায় হয়েছে। আপনারা কমেন্ট করে জানেন আপনারা বাসা কাঁপছে নাকি। বলা যাচ্ছে যে সারা ঢাকায় নাকি এরকম করে কাঁপছে। আর আমাদের সারা কোয়ার্টারে সব মানুষই বেড়ে গেছে, দেখেন ওইদিকের মানুষগুলোও বেড়ে গেছে। আমাদের মক্তবের হুজুর আসছিল ওই সময়, হুজুর এসে কি দিয়ে গেল বুঝলাম না, মনে একটু সাহায্য করছে আর কি। হ্যাঁ ঢাকায় এসে আপনার দোয়া করেন জানেন আর না হয় এরকম ভয়ঙ্কর ভূমিকম্প মুখে কিন্তু প্রথমবার পড়ছে। আমি আমার একটা খাটে মানে এর মধ্যে বসেছিলাম, ওই সময় দেখি আমার একটা কাঁপতেছে। আমার আম্মু বলছে যে ভূমিকম্প হয়েছে, সবাই বের হও। দেখি যে আস্তে আস্তে সব কিছু কাঁপা শুরু করছে। আমার হাতে মোবাইলটা কাঁপা শুরু করছে। আমি তারপর সাথে সাথে মোবাইল সিনের মধ্যে দিয়ে দৌড় দিছি। তারপরে সাথে সাথে এখানে এসে দৌড়েছি। অনেকক্ষণ হয়ে গেছে আমরা এখানে আছি। ওরা কি নতুন ফার্নিচার কিনছে নাকি? দাদা এই দেখছেন, নতুন ফার্নিচার কিনছে নাকি ওরা? মানে মনে হয় ধনী হইলে যা হয় সেটাই বলা যাইতেছে। ফার্নিচার কিনছে। আমি যদি এত ধনী হইলে হিসাব দেওয়া যায় না। ও ওরা বসবে, হ্যাঁ ধর, বসার জন্য তো এরা কত জায়গা আছে, বসার জন্য আবার ইয়া করে ফার্নিচার দেওয়া লাগে না। ও বিয়া হবে। তো যাই হোক, তো বলতে গেলে অনেকক্ষণই হয়ে গেছে। তো এই পর্যন্তই হোক, বাই বাই।